কোটি কোটি টাকা দিয়ে কিনা সম্ভব? এটা গরুর দুধের মতো সত্তর টাকা কেজি। আল্লাহু আকবার।
Assalamualaikum.
আমরা সকলে মুসলমান, আমরা দাবি করি, ঠিক তো? আমাদের যা কিছু ইবাদত বন্দেগী করতেছি কার আদেশে করতেছি? কথা বলতে হবে, আল্লাহ তাআলার আদেশে না? আল্লাহ তাআলার আদেশে করতেছি। যারা আল্লাহর আদেশকে অমান্য করবে তারা আল্লাহর সাথে বেঈমানি করেছে, ঠিক কিনা মুসলমান? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের ভিতরে কয়েকটা জায়গার ভিতরে কয়েকটা বিষয় একটা অপরের সাথে সামঞ্জস্য মিলিয়ে দিয়েছেন, একটা আরেকটা ছাড়া কবুল হবে না। যেই জায়গার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন আমি আল্লাহকে তোমরা ইত্তেবা করো, আমি আল্লাহ তাআলার অনুসরণ করো, ওই জায়গার মধ্যে তার রাসূলকে ঢুকিয়েছেন, ও আতিয়াল্লাহ ও আতিয়াউর রাসূল। যেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন ওই জায়গার মধ্যেও আল্লাহ তাআলা যাকাতের কথা বলেছেন। আল্লাহ তাআলার ইবাদত করলাম কিন্তু রাসূলকে ইত্তেবা করলাম না, রাসূলকে অনুসরণ করলাম না, ওই আল্লাহ তাআলাকে অনুসরণ করার দ্বারা আমার কোনো ফায়দা হবে না। নামাজ পড়লাম সব ঠিক আছে, যাকাতের সময় হলো আমি অর্থ সম্পদের মালিক, যাকাত দিলাম না, ওই ব্যক্তির নামাজের কোনো দাম থাকবে না। ঠিক আল্লাহ তাআলা বলে যখন তোমরা আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবা, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, তার সাথে সাথে তোমরা তোমাদের পিতা মাতার শুকর আদায় করো। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলার শুকর আদায় তখন হবে যখন তার সাথে সাথে আমরা আমাদের মা বাবার শুকর আদায় করব। আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন না? আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, দুনিয়ার বুকে পাঠিয়েছেন কার মাধ্যমে? আমার মা আমার বাবার মাধ্যমে, ঠিক কি না? আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ রাসূলের পরে পৃথিবীর বুকে সবচাইতে আমার জন্য দামি সম্পদ যদি হয়ে থাকে সেটা হচ্ছে আমার মা আর আমার বাবা। আমার মা আমার বাবা। একটাবার চিন্তা করলেই বোঝা যায়, যদি আজকে আমি মা বাবা যদি আজকে আমাকে দুনিয়ার বুকে লালন পালন না করতেন, ছোট্ট আমাকে দুগ্ধপান না করাতেন, আমার অবস্থা কি হইতো? চিন্তা কেউ করছেন কখনো? আল্লাহু আকবার। তারপরেও দেখা যায় আজকে সমাজের ভিতরে সন্তান তার মা বাবাকে সম্মান দিবে তো দূরের কথা, তাদেরকে নম্র ভাষাতেও কথা বলে না। আসেনি এমন? আল্লাহ তাআলা আদেশ করে বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করতেছি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করতেছি, একমাত্র আমি আল্লাহ তাআলা ব্যতীত তোমরা অন্য কারো ইবাদত করিও না। কার আদেশ? আল্লাহ তাআলার আদেশ। আমি আল্লাহ তাআলা ব্যতীত আর কারো ইবাদত করিও না। দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন দ্বিতীয় নাম্বার, তোমরা তোমাদের পিতা মাতার সাথে ইহসান মোতাবেক আচরণ করবা, নম্রতার সাথে তাদের সাথে ব্যবহার করবা। এটা কার আদেশ? আল্লাহ তাআলার আদেশ। আরে আমার যুবক বন্ধুগণ, যেই সমস্ত ব্যক্তিরা মা বাবাকে সম্মান দিয়ে কথা বলে না, মা বাবার সাথে সুন্দর আচরণের সাথে কথা বলে না, ওই সমস্ত ব্যক্তিরা মা বাবাকে অমান্য তো করলোই করলো, আল্লাহ তাআলার আদেশকে যেন অমান্য করলো। মুখের কথা বললাম, কোরআনের দলিল দিলাম না? কোরআনের দলিল স্পষ্ট। আরে আমার বন্ধুগণ, লক্ষ্য করিয়া শুনবারে মুসলমান, একটা বার চিন্তা করলে বোঝা যায়, যখন দুনিয়ার বুকে সর্বপ্রথম আসলাম, ওই সময় আমার জন্য কোনো খাবার উপযোগী ছিল কিনা? দুনিয়ার কোনো খাবার আমার জন্য ছিল না, গরুর দুধ পর্যন্ত আমার জন্য উপযোগী ছিল না। দুনিয়ার ফল ফ্রুট বলেন, বিভিন্ন মজার মজার জিনিসই বলেন না কেন, ওই সমস্ত জিনিসগুলো আমার জন্য উপযোগী ছিল না। মায়ের বুক থেকে ওই বুকের শাল দুধ যদি আমাকে পান না করাতো, তাহলে আজকে দুনিয়ার মুখটাও হয়তো আমি দেখতাম না। ঠিক কি না? আমাদের গ্রাম্য একটা কথা আছে, শরীরের চামড়া দিয়া যদি মায়ের জন্য পাপুস বানানো হয়, তারপরেও এক ফোঁটা দুধের ঋণ শোধ করা সম্ভব না। কথা বাস্তবে মিল। কেন মিল? এক ফোঁটা দুধের বিনিময়ে আজকে আমি এতটুকু আসছি, ঠিক কিনা মুসলমান? আরে আমার বন্ধুগণ, শুধু তাই না রে মুসলমান, ওই সময় এতটা ব্যথা কাতরাতে থাকে মা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে সবচাইতে যন্ত্রণাদায়ক যদি কোনো ব্যথা হয়ে থাকে, একজন মা যখন সন্তান প্রসবের ব্যথা শুরু হয়ে যায়, এই ব্যথাটা এত পরিমাণে বেশি হয়, পৃথিবীর বুকে পরিমাণের ব্যথা কোনো কিছুই নয়। আরে আমার বন্ধুগণ, শুধু তাই না, শুধু তাই না, অনেক মহিলা আছে যখন সন্তান প্রসব করে, যখন সন্তান প্রসব করে ব্যথার কারণে অনেকে অজ্ঞান হয়ে যায়, অনেকে এমন নজর আসেনি। কেন? সন্তানকে দুনিয়ার বুকে প্রবেশ হওয়ার কারণে, ঠিক কিনা মুসলমান? ওই সন্তান দুনিয়ার বুকে আসার পর চিৎকার করে কান্না করে, চিৎকার করে কান্না করে, মা এই দিক থেকে ব্যথায় কাতরায়, সবাই তার চিৎকার শুনে হাসাহাসি করে, আনন্দ উল্লাস করে। এই দিক থেকে মা এত ব্যথা থাকার পরে ওই সন্তানটাকে বুকে জড়ায়া নেয় কিনা? নেয়। ওই সন্তানটাকে বুকে জড়ায়া নেয়। মার একটাই চিন্তা, আমার সন্তানের ক্ষুধা লেগেছে, আমার সন্তানকে দুধ পান করানো লাগবে, ঠিক কিনা? ওই সময় যদি মায়ের বুকের শাল দুধ তোমাকে না দেওয়া হতো, হয়তোবা দেখা যায় কিছুক্ষণ পরে হয়তো তুমি মৃত্যুবরণ করতে ক্ষুধার তাড়নায়, তুমি চলতে পারতা না, কথা বলতে পারতা না, ডান দিক থেকে বাম দিকে যাইতে পারতা না, তোমার বাম দিক থেকে ডান দিকে যাইতে পারতা না, কেউ তোমার ইশারা ইঙ্গিত বুঝতো না, বুঝতো কে? বুঝতে না। তোমার ইশারা ইঙ্গিত তোমার সাথে কথা বলতো তোমার মা, তোমার ক্ষুধা লাগতো, তুমি চিৎকার করতা, মা মনে করতো আমার সন্তানের ক্ষুধা লাগছে। আরে আমার বন্ধুগণ, শুধু তাই নয়, তুমি যখন ছটফট করতে থাকতা, মা মনে করতো আমার সন্তানের ঘুম পেয়েছে। বিভিন্ন রকমের ইশারা ইঙ্গিত, বিভিন্ন রকমের ইশারা ইঙ্গিত তোমার মা বুঝে নিত তোমার কখন কোন জিনিসের প্রয়োজন। আরে আমার বন্ধুগণ, তোমরাই বলো, তোমরাই বলো, ওই শৈশবের সময় কি তোমার মা তোমাকে দূরে রেখেছে কিনা? দূরে রাখছে? যখন আমি কমজোর ছিলাম, চলতে পারতাম না, খাইতে পারতাম না, বলতে পারতাম না, ওই সময় আমার মা আমাকে দূরে ঠেলে দেয় নাই। আরে আমার বন্ধুগণ, তোমার মায়ের কোলে তুমি পেশাব করে দিতে, মা এটার জন্য একটা বার রাগান্বিত হতেন না। যখন তুমি পায়খানা করে দিতে, মা রাগান্বিত হতেন না। রাতের বেলা যখন বিছানার ভিতরে পেশাব করে দিত, মা একটা বারের জন্য রাগান্বিত হতেন না, বরঞ্চ মা সব সময় সজাগ যেন থাকতো। যে রকম ভাবে বাংলাদেশের বর্ডার গার্ড যাদেরকে বলা হয় তাদেরকে অতন্দ্র প্রহরী বলা হয়, ঠিক কিনা? তারা ঘুমানো থাকলেও যেন সজাগ, ঠিক সেই রকম ভাবে একটা মা যদিও ঘুমিয়ে থাকে তারপরেও সজাগ। কিভাবে? সন্তান যদি একটু নাড়াচাড়া শুরু করে মা কিন্তু সজাগ হয়ে যায়, ঠিক কিনা মুসলমান? সন্তান কখন পেশাব করে, সন্তান কখন পায়খানা করে দেয়, আমার সন্তান কি ঠান্ডার মধ্যে কিনা, আমার সন্তানের শরীর থেকে কাপড় সরেছে কিনা, সব সময় ঘুমন্ত থাকতেও মা কেমন করে যেন বুঝে যায়। মা এমন একটা জিনিস।
তারপরেও মা তো রাগান্বিত হয় নাই, মা কখনো ধমক দেয় নাই, মা আদর দিয়া বুকে জড়ায়া নেয়। এইরকম ভাবে একদিন দুই দিন নয়, দুই বছর পর্যন্ত মায়ের স্তন থেকে দুধ পান করেছে। বিজ্ঞানীরা বলে এই দুই বছরের ভিতরে একটা সন্তান তার মায়ের স্তন থেকে সত্তর মণ দুধ পান করে। কয় মণ? সত্তর মণ দুধ পান করে। কোটি কোটি টাকা দিয়ে কিনা সম্ভব? এটা গরুর দুধের মতো সত্তর টাকা কেজি। আল্লাহু আকবার। সত্তর মণ দুধ পান করে দুই বছর বয়স। আরে আমার বন্ধুগণ, তারপরেও দেখা যায় আজকে আমরা কেমন কমজোর হইলাম, আজকে আমরা কেমন সন্তান হইলাম। ওই মা আজকে বৃদ্ধ হয়েছে, আজকে আমি বড় হয়েছি, তারপরেও দেখা যায় ওই মায়ের সাথে আমরা সুন্দর করে কথা বলি না।